হ্যালো এভরিওয়ান, আমি Mir এবং এই মুহূর্তে বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। এলিয়েন আক্রমণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। কিন্তু সমস্যাটা হচ্ছে, আমি যেটা একেবারেই বুঝতে পারছি না সেটা হচ্ছে বৃষ্টি তো বাইরে হচ্ছে, তাহলে আমরা ভেতরে কেন রেনকোট পরে বসে আছি বোকার মতন?
সেটাও বুঝতে পারবে, বাট তার আগে ক্লিক করতে হবে তোমাদেরকে বেল আইকনে। বর্ষাকাল চলে এসেছে, বাইরে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে না হচ্ছে কাজ না হচ্ছে প্রেম। আর আজকে আমি বিজয় জিনা মিরদার সাথে খেলবো রেইনি ডে স্পেশাল গেম। আচ্ছা, নিয়মটা একটু বুঝিয়ে দিই।
হ্যাঁ বুঝিয়ে দাও।
আমাদের একে অপরকে কিছু ট্রু ফ্যাক্টস এবং কিছু ডাহা মিথ্যে কথা বলতে হবে এবং সেটাকে গেস করতে হবে সত্যি না মিথ্যে বলছে।
ওকে, It's very easy, আমি সারাক্ষণ মিথ্যে কথা বলি, no problem at all.
আর যদি সঠিকভাবে গেস করতে পারি তাহলে পাবো ওয়ান পয়েন্ট এবং অপরজনের মুখে জল ছিটিয়ে দেওয়ার সুবর্ণ সুযোগ।
লাভলি, এক্সেলেন্ট. কে শুরু করবে?
তাহলে শুরু করি। আচ্ছা, শুরু করার আগে আমি একটা কথা আমাদের অডিয়েন্সদেরকে বলতে চাই যে পঁচিশ বছর ধরে উনি যেখান থেকে তোমাদের সাথে কমিউনিকেট করে সেখানেই কিন্তু আমরা আজকে বসে আছি।
হ্যাঁ, মানে আইডিয়ালি একটা রেডিও স্টেশন যেরকম হয় দেখতে আর কি, এই মোটামুটি।
তুমি আমাদের গেস্ট আজকে, তুমি আজকে শুরু করবে।
ওকে, আমি রেডিও ইন্ডাস্ট্রিতে কাজ করা শুরু করার আগে চার্টার্ড অ্যাকাউন্টেন্সির জন্য পড়াশোনা করছিলাম এবং এক চান্সে আমি foundation, inter and final, foundation কথাটা আমি ভুলে গেছিলাম অ্যাকচুয়ালি, তোমার ধরিয়ে দেওয়া উচিত ছিল because মেয়েরা তো ফাউন্ডেশন ইউজ করে।
ওকে,
সো এই তিনটেই এক চান্সে ক্লিয়ার করেছিলাম বিফোর বিকামিং অ্যান আরজে।
যে পরীক্ষা দিয়েছে সে তো পুরোটা জানবেই, শ্রুতি হবে।
এটা True?
হ্যাঁ, এটা True.
আমি আর সুযোগ পাই না পাই, ফলস।
আমি যখন ক্লাস এইটে আর নাইনে পড়তাম তো তখন ইউনিট টেস্টের রেজাল্ট বেরিয়েছিল এবং ইউনিট টেস্টের রেজাল্টে আমার আমরা তিনটে বেস্ট ফ্রেন্ড ছিলাম যারা সবসময় লাস্ট বেঞ্চে বসতাম এবং তিনজনই অঙ্কে শূন্য পেয়েছিলাম এবং অঙ্কে শূন্য পেয়ে আমরা ভীষণ খুশি ছিলাম।
হুম হুম তুমি বলছো অঙ্কে জিরো, অতটা খারাপ না হলেও আমার মনে হয় তুমি সত্যি সত্যি অঙ্কে জিরো পেয়েছিলে along with two of your friends.
তাহলে এই এবার
আমি ভিজলাম না, আমি ভিজলাম না, মানুষ হিসেবে নিচে নেমে গেছি অনেকটাই, কিন্তু ভিজিনি।
ওকে ওকে আমি একটু নিজেকে ভিজিয়ে দিচ্ছি। ঠিক আছে,
আমি রেডিও জকি হয়ে গিয়েছি একটি প্রাইভেট এফ এম কোম্পানির সঙ্গে। সেই সময় আমি Indian Institute of Social Welfare and Business ম্যানেজমেন্টে এনরোল করি for a post graduate diploma in business management এবং আমি আইএসডব্লিউবিএম এর ওই পার্টিকুলার ইয়ারে প্রথম পাঁচজনের মধ্যে ছিলাম।
আমার মনে হচ্ছে ফলস। একটা পরীক্ষার প্রিপারেশনের জন্য অনেক টাইম দরকার, তো তুমি কি করে দুটো দিক তো ম্যানেজ সেভাবে হবে না।
না না না, এবার তোমার পালা।
আবার জল খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইস নাইস। টিপ টিপ বরসা পানি, পানি নে আগ লাগাই।
স্কুলে একটা টিচার ছিল যাকে আমার একদম পছন্দ ছিল না, ঠিক আছে, মানে আমার আর আমার বন্ধুদের অবভিয়াসলি কারোরই পছন্দ ছিল না।
হুম হুম
তো আমরা একদিন প্ল্যান করেছি, যখন দুর্গাপুজোর ছুটি হয়, স্কুল যেদিন বন্ধ হবে সেদিন আমরা সবাই মিলে প্ল্যান করেছি যে আমাদের টিচার্স রুমের জানলার সামনে যেখানে উনি বসতেন সেই জানলার সামনে আমরা একটা লঙ্কা বোমের চেন ফাটিয়েছিলাম। এটা কি সত্যি না মিথ্যে?
এটা ডাহা মিথ্যে।
আরে এটা সত্যি।
ও
মাঝখানে জলটা ফেলি।
স্কুল স্কুল স্কুল। আমার ওয়াইফ, সে একবার আমাকে রেডিওতে শোনার জন্য, মানে বুঝতে পারছিল না আমি কোন স্লটে আসব, টানা এক মাস সে তার ক্লাস মিস করে।
তখন কি প্রেম পর্ব চলছিল?
না, আমাদের আলাপই হয়নি। এটা True না ফলস?
মনে হচ্ছে সত্যি, ওখান থেকেই তোমাদের প্রেমটা হয়েছিল।
বেয়ে যাও।
সত্যি সত্যি করেছিল এক মাস।
হুম, এক মাস, ওয়ান মান্থ।
ওয়াও।
হ্যাঁ,
ঘুমের ঘরে হাঁটার আমার অভ্যেস,
কদ্দূর গেছো হেঁটে?
সেটাই আমি বলছিলাম। একবার আমি ঘুমের ঘরে হাঁটতে হাঁটতে পাশের বাড়িতে পৌঁছে গেছিলাম।
ঘুমের ঘোরে হাঁটতে পারো এই পর্যন্ত আমি বিশ্বাস করলাম, কিন্তু ঘুমের ঘোরে হাঁটতে হাঁটতে তুমি পাশের বাড়ি চলে গিয়েছিলে, এটা আমি বিশ্বাস করলাম না, এটা ফলস। জয়মা, জয়মা জিনা, জন্মা জয়মা জয়মা। হ্যাঁ, আমি আজও যে কোনো ইভেন্টের আগে
হুম,
পটি করতে যাই, দুবার দুবার।
এটা অ্যাবসলিউটলি True.
রাজধর্ম পালন করে নাও। হ্যাঁ, thank you. এগুলো পাঁচ কান করবেন না, শুধুমাত্র সঙ্গীত বাংলা দর্শকদের বললাম, আপনাকে বললাম, এগুলো পাঁচ কান করবেন না। আমার আফটার অল একটা মান, ইজ্জত, সম্মান যদি বেশি নেই কিন্তু আছে, তাও যেটুকু আছে সেগুলো সব খুইয়ে ফেলবো, তাই প্লিজ এগুলো পাঁচ কান করবেন না। জিনা জানলো, আপনি জানলেন, ব্যাস এটুকুর মধ্যেই রাখুন।
একটা ভালো রেস্টুরেন্টে খাওয়ার খেয়ে সেখান থেকে পয়সা না দিয়ে, বিল না দিয়ে পালিয়ে গেছিলাম।
হুম, এটা True. সরি, আমি একটু লেজি প্রকৃতির ছিলাম এবং আমার যখন মনে হতো যে কোথাও কোনো একটা জায়গায় যদি আমাকে যেতে হয় ট্যাক্সি করে, তাহলে আমি ট্যাক্সি করে যাব। কিন্তু যেটা করব মজার বিষয় সেটা হচ্ছে যে আমি ট্যাক্সিটা একটা জায়গায় থামিয়ে তারপর ট্যাক্সিওয়ালাকে বলবো আপ থোড়া সা রুকিয়ে मैं आ रहा हूँ, বলে আমি ফুরুত হয়ে ওখান থেকে পালিয়ে যাব। এবং সে এমন একটা পজিশনে থাকবে যেখান থেকে আমি ফুরুত করে একটা গলির মধ্যে ঢুকে গেলে সে দেখতে পাবে না। এটা আমি করেছি চার থেকে পাঁচবার আমার লাইফে।
হ্যাঁ, এটা তুমি ডেফিনেটলি করতে পারো। কেন বলো তো? কারণ হচ্ছে এটা আমার ভীষণ করার ইচ্ছে, অনেকবার আমি ভেবেছি, কিন্তু এত সাহস আমার নেই, আমি এত সাহসী নই। কিন্তু তোমাকে দেখে মনে হয় যে তোমার মধ্যে এই সাহসটা আছে, মনে হচ্ছে যে True, তুমি এত এভাবে বলছো।
তোমার মনে হচ্ছে True না ফলস? আমি এটা করতে পারি কোনোদিন? হ্যাঁ, কারোর সঙ্গে? ছি।
ফাইনাল ওয়ান, সেটা হচ্ছে একবার আমি তখন স্কুলেই পড়তাম, এবার ব্যাচে পড়তে যাচ্ছি, তো পড়তে যাওয়ার আগ মানে সেই বাড়িটাতে ঢোকার আগে, স্যারের বাড়িতে ঢোকার আগে আমি কুকুরের পটি পাড়িয়ে দিয়েছিলাম। যখন ঢুকি তার আগে অনেক জুতো রাখা থাকে সবার, তো একটা মেয়ে ছিল যে মেয়েটাকে আমার একদম ভালো লাগতো না, সহ্যই হতো না,
হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার জুতোটা ওর জুতোর উপর চাপিয়ে দিয়েছিলে,
মানে ওই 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 ওটা পটিটা।
মুছে দিয়েছিলে, মেখে দিয়েছিলে। আমার ধারণা এই কুচুটেপনাটা তোমার মধ্যে আছে এবং তুমি এটা ডেফিনেটলি করেছিলে। করেছিলে?
হ্যাঁ
I am proud of you my girl. তার মানে আমি ঠিক গেস করেছি।
হ্যাঁ হ্যাঁ।
So I will spray.
কেন? হ্যাঁ হ্যাঁ, তুমি তো স্প্রে করে করে দাও।
কেন আমি স্প্রে করবো তো, আমি স্প্রে করবো তো, right?
Thank you so much Mirza, তোমার সাথে গেম খেললাম। এবার এটা আমরা খুলে দিতে পারি?
খুলে দিতে পারি?
হ্যাঁ খুলে দিতে পারি। আজকে এই চকলেটটা গোটা সঙ্গীত বাংলা টিমের তরফ থেকে তোমার জন্য।
Thank you so much. আমি চকলেট পেয়ে ধন্য। চকলেট খেয়ে আমার বিভিন্ন হরমোনস কাজ করবে, আমি আরো ভালো করে কাজ করতে পারবো। হরমোন জো প্যার করেগা ও দিওয়ানা গানা গায়েগা। And thank you Sangeet Bangla.
Thank you so much. তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো এবং সঙ্গীত বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না।